একজন মহিলার দিকে নির্দেশ করে একটি মেয়ে বলল, তিনি আমার শ্বশুরের একমাত্র সন্তানের মা। মহিলাটি মেয়েটির সাথে কিভাবে সম্পর্কিত? আপনারা উত্তরটা কি হবে বলতে পারেন? বলুন তো এই চারটি অপশনের মধ্যে থেকে। ক শাশুড়ি, খ নাতনি, গ মা, ঘ ভাইজি। ঠিক আছে, আপনাদের মধ্যে থেকে ভালো উত্তর পাওয়া যাচ্ছে, বলতে থাকুন। আচ্ছা ঠিক আছে, ভালো উত্তর দিয়েছেন। তাহলে আমি আপনাদেরকে একটু ভালো করে বিস্তারিতভাবে বুঝিয়ে বলার চেষ্টা করছি, ঠিক আছে তো? চমৎকার প্রশ্ন, এটা ধাপে ধাপে সহজভাবে বুঝাই। ধরা যাক মেয়েটির নাম ববিতা। ধরা যাক ববিতার স্বামীর নাম রকিব। ১ নম্বর, ববিতা বলছে তিনি অর্থাৎ মহিলাটি আমার শ্বশুরের একমাত্র সন্তানের মা। ২ নম্বর, আমার শ্বশুর অর্থাৎ ববিতার স্বামীর বাবা মানে রকিবের বাবা। ৩ নম্বর, শ্বশুরের একমাত্র সন্তান। ওই শ্বশুরের যে একটি সন্তান আছে সেটাই হচ্ছে রকিব অথবা ববিতার স্বামী। ৪ নম্বর, ওই সন্তানের মা রকিবের মা। রকিবের মা হলে তিনি ববিতার শাশুড়ি। সংক্ষেপে, শ্বশুর বলতে স্বামীর বাবা, শ্বশুরের একমাত্র সন্তান অর্থাৎ সেই স্বামী, সেই সন্তানের মা অর্থাৎ স্বামীর মা মানে শাশুড়ি। অতএব মহিলা অর্থাৎ যাকে নির্দেশ করা হয়েছে মেয়েটির শাশুড়ি অর্থাৎ mother-in-law. নোট, স্পষ্টতার জন্য এখানে ধরে নেওয়া হচ্ছে শ্বশুর বলতে মেয়েটির স্বামীর বাবা বোঝানো হচ্ছে এবং একমাত্র সন্তান বলতে সেই পরিবারের একটি পুত্র বা কন্যা। সাধারণত এই ধাঁচেই এই ধাঁধা সমাধান করা হয়। অতএব সঠিক উত্তরটি হলো শাশুড়ি, mother-in-law.